আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারীর মহারণা। নারীর মহারণা আল কোরআনে স্বীকৃত একটি নারীর প্রতি সম্মাননা। এই মহারণা নারীর বিয়ের সময় হাজবেন্ডের উপর দায়, এটি নারীকে সম্মানস্বরূপ দেওয়া হয়ে থাকে। মহারণা দুই প্রকার, একটা হচ্ছে বকেয়া মহারণা, একটা হচ্ছে নগদ মহারণা। নগদ মহারণা নারীর বিয়ের সময়, বিয়েকালীন সময়ে এটা তাৎক্ষণিক পরিশোধ করতে হয়। একটি নারীর শিক্ষাগত যোগ্যতা, তার পারিবারিক স্ট্যাটাস, তার ব্যক্তিগত গুণের উপর ভিত্তি করে এক এক মহিলার মহারণার পরিমাণ ভিন্ন হয়ে থাকে। আমাদের মধ্যে একটি ভুল ধারণা আছে যে যদি কোনো নারী তার হাজবেন্ডকে হাজবেন্ডের দোষের কারণে ডিভোর্স দিয়ে থাকে বা স্বেচ্ছায় যে কোনো কারণে যদি হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে থাকে, সেক্ষেত্রে নারী তার মহারণা হাজবেন্ডের কাছে দাবি করতে পারে না। কেন? এখানে নারী নিজেই ডিভোর্স দিয়েছে, সেই বিশ্বাস আমাদের মধ্যে আছে, কিন্তু সেটি সত্য নয়। এটি নারীর হচ্ছে কোরআনিক হক। সে হাজবেন্ডকে স্বেচ্ছায় ডিভোর্স দিয়ে থাকুক, হাজবেন্ডকে হাজবেন্ডের দোষের কারণে ডিভোর্স দিয়ে থাকুক, সে অবশ্যই এই হক, এই বকেয়া মহারণা আইনগতভাবে দাবি করতে পারেন। এই মহারণা স্বামীর কাছ থেকে সরাসরি দাবি করতে পারেন। যদি স্বামী তাকে যদি এই মহারণা পরিশোধ না করে, তালাক পরবর্তীতে বা তালাক পূর্বে যে কোনো সময়ে বিজ্ঞ আদালতে তিনি মামলা করে, পারিবারিক মামলা করে সেই মহারণা আদায় করতে সে সক্ষম। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম।